জগতের পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। পিরিতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে ভাসে। মনটা তোমায় নেবে তোমায় দেবে না দেবে না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতি হয় না তো আর যথা তথা, পীড়িতের নামে খালি মিঠা কথা। পিরিতি হয় না তো আর যথা তথা, পীড়িতের নামে খালি মিঠা কথা। শিমুল হাসান খাটি পিরিতি পাইল না পাইল না গো, পিরিতে শান্তি মিলে না। জগতের পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতির এমনই রীতি এমনই রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। জগতের পিরিতি ভালা না ভালা না গো, পিরিতে শান্তি মিলে না।